আসসালামু আলাইকুম। নোনতা বিস্কুট বানাবো। তো এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর গুঁড়া চিনি দিব। এই যে ব্লেন্ডারে গুঁড়া করে নিলাম আমি। এখানে এটা আমার হাফ টেবিল চামচ, তো আমি 4 টেবিল চামচ গুঁড়া চিনি দিব। 4 টেবিল চামচ মানে এটা হাফ টেবিল চামচ, যেহেতু 8 চামচ লাগবে এটা 4 টেবিল চামচ আমি এখানে দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ। এখানে আমি আধা কাপ তেল মেপে রেখে দিয়েছি, এটা দিয়ে দিব। আমি সবগুলাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড বলতে হুইস্ক দিয়ে ঘুটে নেব। বিট করে নিলাম তিনটা উপকরণ। একটু কালো জিরা দিব, যেহেতু নোনতা বিস্কিট আমি কালো জিরা দিয়ে মিশিয়ে নিব। আমি কিন্তু আটা দিয়ে বানাচ্ছি, এটা আটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটা ডো তৈরি করে নিব। আমি এটা আলতোভাবে মাখিয়ে নিলাম। তবে এখানে বলি, আমার বেকিং পাউডারটা দিতে মনে ছিল না, আর ডিম দিয়ে বিস্কিট বানালে বেকিং পাউডার অনেক সময় না দিলেও চলে। আমি তারপরও রিস্ক নিলাম না, এখন দিয়ে দিলাম। আর এখানে আমার আরেকটু তেল লাগবে মনে হচ্ছে, সামান্য আধা কাপ পুরাই দিয়েছি, একটু ফেটে ফেটে যেতে পারে। আর টেস্টের জন্য বিশেষ করে আমি একটু বাটার দিয়ে দেবো। এই বাটারটার সঙ্গে আমি বেকিং পাউডারের সঙ্গে মিশিয়ে নেবো বেকিং পাউডার বাটারটা, কারণ আমার আগে দিতে যেহেতু মনে ছিল না, তাই আমি এখন একটু ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে তারপরে এটা মাখিয়ে নেব। আসলে খুব কষলে কষলে চেপে চেপে মাখানো যায় না এই ডোটা, ওটা হালকা হাতে একটু ঝুরি ঝুরি করে এভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলাম ডোটা, আমি এভাবে মসৃণ করে একটা দলা পাকিয়ে নিলাম। এখন একটা সারফেসের উপরে নিয়ে এটা হাত দিয়ে করে নেওয়া যায়, এভাবে বেলেও করা যায় বেলুন দিয়ে। বিস্কিটগুলো কতটুকু মোটা বানাবো সেটা যার যার পছন্দের উপরে নির্ভর করছে। পাশগুলো আগে কেটে রেখে দিই, এগুলো আমি রেখে দিব, পরে হাত দিয়ে সাইজ করে বানিয়ে ফেলবো। এখন আমি এটাকে 3 ভাগ করব। সাইজটা যার যেমন পছন্দ সেভাবে কেটে নেবেন। আমি দুইটা পাত্র নিলাম, একটা স্টিলের, একটা ওভেনের। ওভেনে কয়টা বানাবো আর কয়েকটা আমি চুলায় বানিয়ে ট্রাই করব। এখানে আমি একটু তেল ব্রাশ করে নিব। এই থালাটার উপর একটা বাটার পেপার বসিয়ে নিলাম, পাতলা স্যান্ডউইচ পেপার আর কি, এটা আমার ঘরে ছিল, এটাই দিলাম। যে কোনো একটা কাগজ বসিয়ে নিলেও হবে। এখন আমি এখানে খুব সাবধানে এটা তুলতে হবে। এটা ওভেনের জন্য রেডি করলাম, সাজিয়ে নিলাম। আর এটা আমি দিব চুলায়। এখন চলে যাব বেক করতে। যে আমি ওভেন প্রি হিট করে নিলাম 10 মিনিট এবং মাঝের তাকে দিব এটা। এখন আমি ওয়েট করব। আর ওদিকে চুলারটা দেখে আসি। চুলারটা আমি একটা মোটা প্যান নিয়ে নিয়েছি, এখন হাই হিটে দিয়ে আমি ধোয়া উঠা গরম করে নিয়েছি। আর এর ভিতরে একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এখানে বসিয়ে দিলাম, ঢেকে দিব। আমার এই ছিদ্রটা কাঠি দিয়ে বন্ধ করাই আছে। চুলা মিডিয়াম টু লোতে দিয়ে দিব। 20 মিনিট পরে আমি এসে দেখব। বিস্কিটগুলো আমি বের করে নিই। বিস্কিটগুলো আমার একদম পারফেক্ট হয়েছে। এখন একটু নরম আছে, আমি ঠান্ডা হলে দেখাবো। এবং বাড়তি যেটুকু ছিল সেটা দিয়েও বসিয়ে দিয়েছিলাম, সেটা সুন্দর হয়েছে। এদিকে চুলারটাও দেখে নিই, চুলারটাও হয়ে গিয়েছে। গ্যাসের চুলায় মিডিয়াম লোতে দিয়ে বানালে 12 থেকে 15 মিনিটে বিস্কিট হয়ে যায়, এই অল্প দিলে। বেশি দিলে একটু সময় লাগে। ইলেকট্রিক চুলায় যে হয় সেটা আমি দেখালাম। তা আমি একটু ভেঙে দেখাই। আমি একটা বিস্কিট ভেঙে দেখাই, যে একদম সফট, মুসমুস, একদম সফট একদম। আমি ওভেনটা ভেঙে দেখাই, যে এত সফট। বলি উপরে আমি কাটা কাটা ডিজাইনের যে বেলুনের ডিজাইন একটু উঠছে, আমি ভাবছিলাম এটা বেক করার পর থাকবে, কিন্তু নাই। আপনারা একটু ডিজাইন করে নেবেন কাটা কাটা করে, আমি করিনি। তো সবাই ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।